আপনি কি জানেন পায়ের তলায় কি ঘষে ঘুমালে ঘুম গভীর হয়? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? খালি পেটে এক টুকরো আদা খেলে কি হয়? খালি পেটে কালোজিরা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? মানুষের কোন অঙ্গ মৃত্যুর পরেও বেঁচে থাকে? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। ভারতের কোন গ্রামে সন্ধ্যার সময় মোবাইল ফোন ব্যবহার করা নিষিদ্ধ? মনগাঁও, কুমিল্লা, হরিপুর নাকি কোলাপুর? সঠিক উত্তরটি হল মনগাঁও। কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? পেটের সমস্যা, চোখের সমস্যা, ত্বকের সমস্যা নাকি হার্টের সমস্যা? সঠিক উত্তরটি হল পেটের সমস্যা। পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারের যে কোনো রোগে দারুণ উপকারী হলো পেঁপে। ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার হলো এই পেঁপে। নিয়মিত পেঁপে খেতে পারলে শরীরে পুষ্টির ঘাটতি মিটবে অনেকটাই। পেঁপে খাওয়া শরীরের জন্য খুবই ভালো। কাঁচা পেঁপের তরকারি থেকে ফল হিসাবে পেঁপে খাওয়া যায়। এই দুটো ফলই খুব উপকারী বলে মনে করেন বিশেষজ্ঞরা। যারা ওজন কমাতে চান কিংবা লিভার ভালো রাখতে চান তাদের তো পেঁপে খেতেই হবে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এগিয়ে চলুন। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে যায়? কুমড়ো ফুল, জবা ফুল, বক ফুল নাকি শিউলি ফুল? সঠিক উত্তরটি হল জবা ফুল। রাতে এসি চালিয়ে ঘুমালে শরীরের কী ক্ষতি হয়? চোখ শুষ্কতা, শ্বাসযন্ত্রের সমস্যা, হৃদরোগ নাকি পানি শূন্যতা? সঠিক উত্তরটি হল শ্বাসযন্ত্রের সমস্যা। খালি পেটে কালোজিরা খেলে কোন রোগ সেরে যায়? কোলেস্টেরল কমে, কোষ্ঠকাঠিন্য কমে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে নাকি আলসার কমে?
সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। খালি পেটে কালোজিরা খাওয়ার পর গবেষণায় দেখা গেছে এটি হজমে সাহায্য করে, কারণ এটি হজমকারী এনজাইমের উৎপাদন বাড়াতে পারে। কাঁচা কালোজিরা কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং ওজন কমাতে সাহায্য করতে পারে। হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায় এটিতে। কালোজিরা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত কালোজিরা খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে। কোন গাছের হাওয়া খেলে সুগার কমে? তুলসী গাছ, অর্জুন গাছ, বেল গাছ নাকি নিম গাছ? সঠিক উত্তরটি হল নিম গাছ। কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? চেরি, আপেল, কমলা নাকি সবেদা? সঠিক উত্তরটি হল চেরি। চেরিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ, যা আর্থারাইটিস এবং জয়েন্টে ব্যথার লক্ষণগুলি কমাতে পারে। অ্যান্টিঅক্সিডেন্টগুলি এমন পদার্থ যা আপনার শরীর তৈরি করে এবং আপনি এটি আপনার খাদ্য থেকে পান। তারা আপনাকে আপনার কোষগুলিকে আমূল ক্ষতি থেকে রক্ষা করতে সহায়তা করে। চেরি, কালো জাম এবং ফলসা অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ উৎস। শুধু তাই নয়, এতে ভিটামিন সি এবং ই রয়েছে, যা ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে এবং প্রদাহ ও জয়েন্টের ক্ষতি কমাতে সাহায্য করে। সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত পালিয়ে যায়? বরফ, ফিনাইল, পাউডার নাকি তেল? সঠিক উত্তরটি হল ফিনাইল। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? সুগার, হৃদরোগ, জন্ডিস নাকি পাইরিয়া? সঠিক উত্তরটি হল সুগার।
ডায়াবেটিসে শরীরের প্রায় প্রতিটি অঙ্গ আক্রান্ত হয়, চোখ তার মধ্যে অন্যতম। ডায়াবেটিস থাকলে চোখে বিভিন্ন রোগ হতে পারে। চোখে ছানি পড়া তার মধ্যে অন্যতম। দীর্ঘস্থায়ী উচ্চ চিনির মাত্রা এবং ভুলভাবে নিয়ন্ত্রিত ডায়াবেটিস ছানি পড়ার একটি প্রধান কারণ। এর ফলে চোখের সামনে তরল জমে ছানি পড়তে পারে। ডায়াবেটিস রোগটি থেকে চোখে প্রভাব পড়ে খুব বেশি। একজন সাধারণ মানুষের তুলনায় ডায়াবেটিসে আক্রান্ত মানুষের চোখের সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে 20 গুণ বেশি। ডায়াবেটিসের কারণে চোখে হওয়া সমস্যাকে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলা হয়। অন্ধকারে মানুষের কোন অঙ্গটি দ্বিগুণ বড় হয়ে যায়? কান, চোখের মণি, জিহ্বা নাকি হাত? সঠিক উত্তরটি হল চোখের মণি। পায়ের তলায় কি ঘষে ঘুমালে গভীর ঘুম হয়? পেঁয়াজ রস, রসুন রস, আদার রস নাকি গাজর রস? সঠিক উত্তরটি হল পেঁয়াজ রস। পেঁয়াজ এমন অনেক প্রাকৃতিক উপাদানের মধ্যে একটি যা রাতে ঘুমানোর আগে ভালো ঘুমাতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে পায়ের তলায় পেঁয়াজ মিনিট 5 ঘষে তারপর ঘুমোতে গেলে রাতের ঘুম গভীর হয়। যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা পেঁয়াজ এবং রসুনের খোসাকে কাজে লাগিয়ে এমন সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। এক্ষেত্রে পরিমাণ মতো জলে পেঁয়াজের খোসা ফুটিয়ে নিন 10 থেকে 20 মিনিট। এরপর সেই জল ছেঁকে নিতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই পানীয় পান করলে পেশিতে টান ধরার আশঙ্কা কমবে। কোন শাক ভিজে রেখে খেলে ক্যান্সার হয়? লাল শাক, পালং শাক, সজনে শাক নাকি পাটের শাক? সঠিক উত্তরটি হল পালং শাক। খালি পেটে এক টুকরো আদা চিবিয়ে খেলে কোন রোগ দ্রুত সারে? আজমা, অ্যাসিডিটি, আলসার নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। খালি পেটে আদা পানি খেলে হজম শক্তি বাড়ে। এই কারণে এটি বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেটের ফোলাভাব, বমি, ডায়রিয়া এবং বমি বমি ভাব দূর করতেও খুব কার্যকর। তাছাড়া এটি খারাপ কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। আমাদের বেশিরভাগই অ্যাসিডিটির সমস্যা রয়েছে। এক্ষেত্রে অনেকেই ওষুধ খায়, তবে এই ধরনের ওষুধ নিয়মিত খেলে তার মারাত্মক প্রভাব পড়তে পারে লিভার ও কিডনিতে। তাই গ্যাস্ট্রিকের ওষুধ বাদ দিয়ে প্রাকৃতিকভাবে সমাধান করতে হবে। সেই জন্য বেছে নিতে পারেন আদা পানি। প্রতিদিন সকালে খালি পেটে আদা পানি খেলে এই ধরনের সমস্যা দ্রুত কমে আসবে। মানুষের কোন অঙ্গ মৃত্যুর পরেও বেঁচে থাকে? কিডনি, লিভার, কর্নিয়া নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। গায়ে কি মাখলে মশা কামড়ায় না? সর্ষের তেল, পেপারমিন্ট, গ্লিসারিন নাকি নিম তেল? সঠিক উত্তরটি হলো পেপারমিন্ট। পেপারমিন্ট মশা তাড়াতে শক্তিশালী। পেপারমিন্ট অয়েলের সুগন্ধ পুনরুজ্জীবিত করে। এতে রয়েছে মেন্থল এবং মেন্থন, যা মশা অপছন্দ করে। পেপারমিন্ট তেলের শীতল সংবেদন পোকার কামড় থেকে চুলকানি দূর করতেও সাহায্য করে।